সহি বুখারীর বর্ননা দুই হাজার উনষাট নম্বর হাদিসের বর্ননা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, ইয়াতি আলান নাসি জামান, এমন একটা সময় আসবে, লা ইউবালিল মারউ মা আখাযা মিনহু, মানুষ যাচাই বাছাই করবে না, পরোয়া করবে না, মা আখাযা মিনহু, তার উপার্জন সে কোত্থেকে করে, আমিনাল হালালি আমিনাল হারাম, হালাল পথে উপার্জন করে নাকি হারাম পথে উপার্জন করে, মানুষ চিন্তা ভাবনাও করবে না। পকেটে আসলেই হয়, হারাম পথে আসুক আর হালাল পথে আসুক। নবীজি বলেন এমন একটা জামানা আসবে, বলেন তো ওই জামানা আসবে কবে? হ্যাঁ, ওই জামানা কবে লাগবে না, বসেন বসেন, লাগলে বলবো, বসেন। তাহলে ওই জামানা কবে আসবে? যেই জামানা আসলে মানুষ চিন্তা ভাবনা করবে না হালাল পথে কামাই করে না হারাম পথে, এটা কি আসবে? এসে গেছে, চলতেছে না? তাহলে যেহেতু চলতেছে এই জন্য একটা হাদিস শোনেন, তিরমিজি শরীফের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, লা তাজুলু কদামা ইবনি আদম হাত্তা ইউসআলা আন খামসিন। আদম সন্তান মরণের আগে চিন্তা ভাবনা করো, তোমাকে মাটির নিচে দাফন করার পর একদিন কিয়ামতের ময়দান কায়েম হবে, ওই কিয়ামতের ময়দানটা তুমি চিন্তা করবা। কিয়ামতের ময়দানে তোমার দুই পা সামান্য পরিমাণ নড়বে না পাঁচটা প্রশ্ন করার আগে। এক নাম্বার, আন উমরিহি ফিমা আফনা, জীবন সম্পর্কে প্রশ্ন করা হবে। আদম সন্তান জীবন কোন কাজে কাটিয়েছে, এক নাম্বার প্রশ্ন। দুই নাম্বার প্রশ্ন, আন শাবাবিহি ফিমা আবলা, যৌবন সম্পর্কে প্রশ্ন করা হবে, যৌবন কোথায় কাটিয়েছেন। দরজাটা বন্ধ করে আপনার বাবা মা মনে করে আপনি ঘরের ভিতর তাহাজ্জুদ পড়তেছেন, আসলে রাতের পর রাত চোখের জিনা, জিহ্বার জিনা আর কানের জিনায় আপনি লিপ্ত, আপনার মা বাবার জানা নাই। যৌবন সম্পর্কে জিজ্ঞেস, কি ঠিক না? এই জায়গায় ঠিকের আওয়াজ আসতে হয়েছে কেন জানেন? জানি আমি, ঠিক কইলেও ঠিক, না কইলেও ঠিক, কারণ রসুল বলছে, সহিহ বুখারী ছয় হাজার দুইশো তেতাল্লিশ নম্বর হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, আল আইনানি তাজনিয়ান, দুই চোখ জিনা করে। ফাজিনাহুমা আন-নাজরু, দুই চোখের জিনা হলো দেখা, যা দেখা হারাম তা দেখা দুই চোখের জিনা। দরজা বন্ধ করে মোবাইলের মাধ্যমে যুবক যা দেখে তা দেখা যদি হারাম হয়, আল্লাহ নবী কয় এটা চোখের জিনা হয়ে যায়। কিসের জিনা? ওয়াল উজুনান জিনাহুমা আল ইস্তিমা, দুই কানের জিনা হলো শ্রবণ করা, শোনা। যার কথা শোনা আপনার জন্য হারাম, যে মেয়ের সাথে আপনার কথা বলা হারাম, তার সাথে মোবাইলে কথা বলছেন ঘন্টার পর ঘন্টা, আপনার কানের জিনা হচ্ছে। ওয়াল জিনাহু আল কালাম, জিহ্বার জিনা হলো কথা বলা। একদিক দিয়া জিহ্বার জিনা, আরেক দিক দিয়া কানের জিনা। ওয়ালিয়াত জিনাহা আল বাদ, হাতের জিনা হলো স্পর্শ করা। ওয়ারিদ জিনাহা আল খুতা, পায়ের জিনা হলো হেঁটে যাওয়া। ওয়াল কলবু ইয়াতামান্না ওয়া ইয়াশতাহি, অন্তর কল্পনা করে, এটা অন্তরের জিনা। না জানি মেয়েটা দেখতে কেমন, এই যে চিন্তা করলেন, কলবের জিনা। একজন অপরিচিত কারোর সাথে ফোনে কথা বলা শুরু করছেন না, একদিন দুই দিন, হঠাৎ বলছেন আপনার সাথে একটু সাক্ষাৎ করতে চাই। হ্যাঁ, ভিডিও কলে দেখাল এখন, আচ্ছা আচ্ছা, মানে মনে করেন না দেখা পর্যন্ত আর কি। তো চিন্তা করে কেমন, যাই হোক কথাটা বোঝার চেষ্টা করেন। যদি আপনি চিন্তা করতেছেন না জানি দেখতে কেমন, এটা কলবের জিনা। এখন বলেন, এই যে গুনাহের কথাগুলো রসুল বলছেন, এগুলা ভবিষ্যতে হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পাঁচ প্রশ্ন করার আগে আদম সন্তানের দুই পা নড়বে না। দুই নাম্বার, আন শাবাবিহি ফিমা আবলা, যৌবন সম্পর্কে প্রশ্ন, যৌবন কোথায় কাটিয়েছ। তিন নাম্বার, ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবা, সম্পদ সম্পর্কে জিজ্ঞাসা হবে করা হবে, সম্পদ তুমি কোথা থেকে কামাই করেছ। চার নাম্বার, ফিমা আনফাকা, সম্পদ তুমি কোন খাতে ব্যয় করেছো, এটা চার নাম্বার প্রশ্ন। পাঁচ নাম্বার, ফিমা ওয়া বিমাজা আমিলা ফিমা আলিমা, আপনি যা জেনেছেন এই অনুযায়ী আপনি আমল করেছেন কিনা, এটা হলো আপনাকে পাঁচ নাম্বার প্রশ্ন। আমার সাথে সবাই বলেন, বলেন হালাল পথে আয়, হালাল খাতে ব্যয়, হালাল খাদ্য গ্রহণ আমাদের জীবনের লক্ষ্য। মনে থাকবে নি? এটা নিজের জীবনের লক্ষ্য বানায় পকেটে কাগজ রেখে দিবেন যে হালাল পথে আয়, হালাল খাতে ব্যয়, হালাল খাদ্য গ্রহণ। ইনশাল্লাহ এতটুকু করেন, এরপরে আপনি আল্লাহর যা বলবেন সাথে সাথে কবুল হয়ে যাবে। সাদ ইবনে আবি ওয়াক্কাস রসুলের কাছে আসছে, আসার পর কয়, ইয়া রাসূলুল্লাহ উদউল্লাহ উদউল্লাহ লি আইয়াজআলানি মুস্তাজাবাদ দাওয়া। ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর কাছে আমার জন্য দোয়া করেন, আমি যেন এমন হয়ে যাই, আল্লাহ যেন আমাকে এমন বানায় দেয়, আমি দোয়া করা মাত্রই যেন কবুল হয়ে যায়, এমন যেন আল্লাহ আমাকে বানায় দেয়। হুজুর আপনি দোয়া করেন আল্লাহ যেন আমারে এমন বানায়, যা বলি তাই যেন কবুল করে আল্লাহ, এমন যেন আল্লাহ আমারে বানায়। নবীজি বললেন, শোনো, আতিব মাতামাকা মুস্তাকুন মুস্তাজাবাদ দাওয়া, তুমি তোমার খাদ্য হালাল করো, তুমি মুস্তাজাবুদ দাওয়া হয়ে যাবা, মানে যা বলবা সাথে সাথে কবুল হয়ে যাবে। খাদ্য হালাল করো, তাহলে মনে থাকবে নি, হালাল পথে আয়, হালাল খাতে ব্যয়, হালাল খাদ্য গ্রহণ। বাচ্চাগুলারে এগুলা শিখায় বড় করবেন, এগুলা শিখায় বড় করবেন, এটা যাতে বুঝতে পারে বড় হইতে হইতে যে হালাল পথে আয়, হালাল খাতে ব্যয়, হালাল খাদ্য গ্রহণ, এই শিক্ষা নিয়ে যেন বড় হতে পারে। আল্লাহ তৌফিক দান করেন।
তাহলে হারাম এটা কোনোভাবেই গ্রহণ করা যাবে না। এই জন্য আল্লাহর কাছে একটা দোয়া করবেন, আল্লাহ আমার জীবন ধারণের জন্য আমার পরিবারের যতটুকু খাদ্যের প্রয়োজন মাবুদ গো তুমি হালাল ব্যবস্থা করে দিও। এই দোয়াটা করা। তিরমিজি শরীফের দুই হাজার তিনশো একষট্টি নাম্বার হাদিসের বর্ণনা। আল্লাহ নবী আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা জাআল রিজকা আলি মুহাম্মাদিন কুতা। নবীজি আল্লাহর কাছে বলতেন, আল্লাহ আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারকে জীবন ধারণের উপযোগী খাদ্যের ব্যবস্থা করে দেন। এই দোয়া করতেন। আরেকটা বিষয়, আগামীকাল সকালে ঘুম থেকে উঠা যদি দেখেন আপনি পরিবার নিয়ে ভালো আছেন, যদি দেখেন আপনি সুস্থ আছেন, যদি দেখেন আপনার কাছে একদিনের হালাল খাদ্য আছে। কয়টা কথা বললাম? তিনটা। এক নাম্বার, পরিবার নিয়ে ভালো আছেন, সকালে উঠা দেখছেন আলহামদুলিল্লাহ আমি পরিবার নিয়ে খুশি আছি। দুই নাম্বার, আপনার শরীরটা সুস্থ আছে। তিন নাম্বার, আপনার কাছে একদিনের হালাল খাদ্য আছে। এরকম যদি আগামীকাল সকালে উঠে আপনাদের এলাকার কেউ দেখেন, দেখলে কি হবে? নবীজির হাদিস শোনেন, শুনে বুঝবেন কি হবে। তিরমিজি শরীফের দুই হাজার তিনশো ছেচল্লিশ নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, মান আসবাহা মিনকুম আমিনান ফি সিরবিহি, তোমাদের মধ্যে যদি কেউ সকালটা এমন হয়, সকালে ওঠার পর দেখলা পরিবার নিয়ে তুমি ভালো আছো। দুই নাম্বার, মুআফান ফি জাসাদিহি, যদি দেখো তোমার শরীরটা সুস্থ। তিন নাম্বার, ইনদাহু কুতু ইয়াউমিহি, তোমার কাছে যদি একদিনের খাদ্য থাকে। ফাকান্নামা হিজাত লাহুদ দুনিয়া, আপনাদের এলাকার কোন মানুষের যদি এমন হয়, সকালে উঠা দেখে পরিবার নিয়ে সুখী, দুই নাম্বার তার শরীরটা সুস্থ, তিন নাম্বার একদিনের খাবার আছে। আল্লাহ নবী কয় কান্নামা হিজাত লাহুদ দুনিয়া, পুরা দুনিয়ার সমস্ত কল্যাণ তার জন্য একত্রিত করা হয়। কেমন যেন তাকে দুনিয়ার সব কল্যাণ দেওয়া হলো, পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ সে। সকালে উঠে বিবিরে জিজ্ঞাসা করবেন, আজকের চাল ডাল আসেনি ঘরে? বিবি যদি কয় হ্যাঁ আলহামদুলিল্লাহ আছে, তো আপনি বলবেন আলহামদুলিল্লাহ আমি খুশি, সুখী মানুষ। কেন? তখন শোনায় দিবেন বিবিরে, নবী বলছে পরিবার নিয়ে খুশি আছি, আমি সুস্থ আছি, আর তুমি বলছো ঘরে একদিনের হালাল খাদ্যের ব্যবস্থা আছে, আমি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। আল্লাহ হালাল উপার্জন করার তৌফিক দান করেন।